কমপ্লিট চালু। এগুলো হলো আপনার। তারপর এটা আছে বাইক ওয়াশের মেশিন, এটা হলো ডবল মোটর, এটা কিছু লাইট আছে, এগুলো অরিজিনাল জাহাজের 24 ভোল্টের, দুটোটা 12 ভোল্টের কারেন্ট বাই করে। দাম রাখছি মাত্র এটা 2000 ওয়াট। মোটর টোটর চালায় বা আপনার হাম্বা থেকে লাইনে তাদের জন্য এগুলো দাম রাখছি মাত্র 650 টাকা করে। 7 কালারের তার, এগুলো হলো আপনার 350 টাকা করে। আছে আমাদের কাছে এটা হলো 8 কেজির একদম ফ্রেশ সেন্সর সিস্টেম, হাতের ইশারা চলবে, হাতের ইশারা বন্ধ হবে, ওয়াটারপ্রুফ। দাম রাখছি এটা হলো আপনার অরিজিনাল 4K 2160 রেজলিউশনের original LG, original remote সবই আছে একদম।
অরিজিনাল
3 RM এর এগুলো নিলে আপনার 650 টাকা করে রাখবো, 600 মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা।
এটা একদম পলিশও আছে, পিছনের কন্ডিশনটা একটু দেখা দেন। 5 কেজি 200, এটা হলে ফিক্স 7000 টাকা একদম। অরিজিনাল সিঙ্গার, হ্যাঁ এখানে কোথাও লেখা থাকবে। এটা হলো, এটাও আপনার 4K voice control TV, এটা দাম মাত্র 16,000 টাকা।
16,000।
এক ভিতরটা একটু দেখাই দেন। এটা ওভার ফ্রেশ মাল একদম, ফুল ডিজিটাল ড্রায়ার স্ক্রিন সবকিছু কমপ্লিট ওকে, এখানে পলিশও আছে। এম চালানোর মেশিনটা 18 ইঞ্চি স্পিকার সব বাজাতে পারবেন। দাম হলো উপরটা পেয়েছি লাইফ টাইম গ্যারান্টি। এগুলো যেমন কি এগুলো কেজি নিলে আপনার দাম রাখছে মাত্র 790, এগুলো দাম রাখছে মাত্র 1600 টাকা করে ফিক্স। এগুলো ওয়াশ করে মাত্র রাখছি, এগুলো অরিজিনাল জাহাজের, এগুলো দাম রাখছি মাত্র 8000 টাকা করে।
কত লিটার?
হাজার ফুল স্টেনলেস স্টিল, ভিতরে বাইরে চারিদিকে স্টেনলেস স্টিল, একদম মানে ফুল টাচ digital fan plus room heater দুটো ইউজ করতে হবে। দাম রাখছি মাত্র 1800 টাকা। 12 ভোল্টে চালাতে পারবেন, কারেন্টও চালাতে পারবেন, ইকো সিস্টেম। তারপর আমাদের কাছে আরেকটা কি আছে আপনার স্টেবিলাইজার আছে, যারা হেভি কমার্শিয়াল ইউজ করতে হয় তার জন্য 1000 বি আছে। এটা রাখছি দাম মাত্র আপনার 7000 টাকা, যান আর 1000 টাকা করে।
ভালো আছে।
হ্যাঁ কমপ্লিট চাল, এটা আমি বর্তমানে নিজে ইউজ করতেছি। এটা হলো আপনার 1000 টাকা রাখবো ফিক্স। টিভি নিতে চান পাইকারি নিতে পারবেন। এগুলো আপনার 50 ইঞ্চি, 32 ইঞ্চি, 43 ইঞ্চি আমাদের কাছে অ্যাভেলেবেল টিভি আছে। জাপানি অরিজিনাল বাইরেরটা, হ্যাঁ ওসাকা।
লেখাই আছে
এটা হলে রাখবো, অ্যাভেলেবেল মাল আছে, দাম রাখছি মাত্র 700 টাকা করে। আর চার্জ লাইট আছে, এটা হলে আপনার চার্জ দেওয়া লাগবে, 4 5 চলবে, এটা 8 5। আমাদের লোকেশন হলো আপনার KSRM এর পশ্চিম পাশে দ্বিতীয় তলায়, চেয়ারম্যান ঘাটা, মাদামবিহাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। দোকান লোকেশন হচ্ছে এস এন্টারপ্রাইজ। শুরু করে আপনার এলজি টিভি থেকে শুরু করে, এটা হলো আপনার অরিজিনাল 4K 2160 রেজলিউশনের original LG, original remote সবই আছে একদম ফ্রেশ।
অরিজিনাল LG company.
আপনার অরিজিনাল খুদান লেখা থাকবে, একদম ফ্রেশ টিভি, অরিজিনাল 2160 রেজলিউশনের Google TV, original Google TV 2160 resolution.
দেখায় original LG.
রেজলিউশনটা একটু দেখাই দিই, অরিজিনাল 2160 2160 রেজলিউশন, অরিজিনাল 4K এখানে লেখা চলে আসবে। 4K চালাইতে হলে আপনার নেট স্পিড ভালো লাগবে। অরিজিনাল 4K চলে আসছে।
এটার দাম কত রাখতেছেন?
এটা নিলে আপনার ফিক্সড 19,000 টাকা রাখা যাবে ফিক্সড।
মার্কেট প্রাইস কত?
মার্কেট 40-এর উপর।
40,000-এর উপরে।
হ্যাঁ, 40, 19,000 টাকা, একদম ফ্রেশ টিভি।
মাত্র হচ্ছে দাম কত? 19,000 টাকা, খুবই কম দামে। তারপর
তারপর শুরু করি একটা ডবল গ্লাস দিয়ে।
এটা ডাবল প্রাইস।
হ্যাঁ, এটা হলো স্যামসাং এর, এটা ডবল গ্লাস, এটা ডিসপ্লের উপর যদি বাড়িও মারেন কিছু হবে না, একদম fresh TV, 4K voice control TV, original Samsung এর।
আচ্ছা,
এটা নিলে দাম মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা।
এটা একদম পলিশও আছে, পিছনের কন্ডিশনটা একটু দেখা দেন,
ঠিক আছে,
ওভার ফ্রেশ। তারপর আসে এটা হলো আপনার স্মার্ট অ্যান্ড্রয়েড, গুগল না, এটা টোল মডেলের টিভি। এগুলো নিলে আপনার সবাই 8.5 করে সেল করে, আমাদের এখানে 8 করে রাখবো ফিক্সড, 8,000 টাকা ফিক্সড।
মাত্র 8,000 টাকা টিভি।
হ্যাঁ, এগুলো একদম ফ্রেশ টিভি, যেটা নেবেন না 8,000 টাকা। আরেকটা আছে, এটা হলো আপনার বর্ডারলেস, কোনো ফ্রেম থাকবে, এগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এগুলো নিলে আপনার 9,000 টাকা। এটা হলো আপনার গুগল 4K voice control TV. আর একটা 43 ইঞ্চি আছে সিঙ্গার, অরিজিনাল সিঙ্গার, হ্যাঁ এখানে কোথাও লেখা থাকবে।
সিঙ্গারের
এটা হলো, এটাও আপনার 4K voice control TV, এটা দাম মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
হ্যাঁ, এটা 16,000 টাকা। তারপর একটা 50 ইঞ্চি আছে, এটা হ্যাঁ, এটা হলো আপনার অরিজিনাল কার্টুন রিমোট সবই আছে, অরিজিনাল রিমোট টিমোট সবই আছে।
50 ইঞ্চি, বিশাল বড়,
এটা দাম রাখছি মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
মাত্র 22,000 টাকায় 50 ইঞ্চি টিভি।
তারপর কিছু আমাদের কাছে ওয়াশিং মেশিন আছে, এগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা হলো 8 কেজির একদম ফ্রেশ, গ্লাস ডোর, ডোর হলো গ্লাসের। এগুলো নিলে আপনার 7,500 টাকা করে রাখবো।
7,500।
শুধুমাত্র 7,500। ড্রায়ার শুকাবো, আপনার ওয়াশও করবে শুকাবো, দুটোটা একদম ফ্রেশ ফ্রেশ।
8 কেজি ওয়াশিং মেশিন
এগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। দামি নিলে দামি আছে, দামি এদিকে আছে, এদিকে আছে। আরেকটা আছে, এটা 5 কেজি 200, এটা নিলে ফিক্স 7,000 টাকা একদম ফিক্সড।
7,000 টাকা,
আরেকটা আছে দামি, এটা হলো ওয়ালটন, এটা অকশনের মাল। এক ভিতরটা একটু দেখাই দেন। এটা ওভার ফ্রেশ মাল একদম, ফুল ডিজিটাল ড্রায়ার স্প্রিং সব কিছু কমপ্লিট ওকে। এখানে পলিশও আছে, পলিশও উঠাই না এখনো। এটার দাম রাখছি মাত্র 17,000 টাকা, মাত্র 17,000।
মাত্র 17,000।
তারপর আমাদের কাছে অ্যাভেলেবেল তার আছে কিছু, এগুলো হলো আমরা স্যাম্পলের জন্য কিছু তার রাখছি এখানে। এগুলো অরিজিনাল তামার তার, বাইরে বাইরে করে ওভার ওয়ারিং এর জন্য ইউজ করতে পারবে। এগুলো অরিজিনাল পিভিসি, উপরটা পিভিসি, এগুলো লাইফ টাইম গ্যারান্টি। এগুলো যেমন কি এগুলো কেজি নিলে আপনার দাম রাখছি মাত্র 790, 780 টাকা করে রাখবো ফিক্সড, 780। এগুলো আছে 1050, এগুলো 1050, এগুলো কোরিয়ান তার। তারপর এগুলো আছে, এগুলো হলো আপনার 3RM এর, এগুলো নিলে আপনার 650 টাকা করে রাখবো, 650। এগুলো হলো ব্যাটারি তার 7 কালারের তার, এগুলো নিলে আপনার 350 টাকা করে। এগুলো আছে, এগুলো যারা হেভি কোয়ালিটি নিতে চান তাদের জন্য মোটাটা নিলে আপনার 1050 টাকা করে রাখবো। তারপর এগুলো আছে, এগুলো যারা মোটর টোটর চালায় বা আপনার হাম্বা থেকে লাইনে তাদের জন্য, এগুলো দাম রাখছি মাত্র 650 টাকা করে।
650।
জি, ফিক্স 600। এটা হচ্ছে চায়নাটা। আর একটা কোরিয়ান আছে, এগুলো কোরিয়ানটা, এগুলো কোরিয়ানটা, এটা ভালো মানের, উন্নত মানের, এটা পিভিসি ওয়াটারপ্রুফ সিস্টেম। এটা নিলে আপনার 850 টাকা করে, 850। আর এগুলো আছে, এগুলো নিলে আপনার, এটা নিলে আপনার 650 টাকা, এটা আছে, এটা 450 টাকা। তারপর জাপানে কিছু কিছু আছে, এগুলো আপনার সেমিটার মতো, আপনার মোটর টোটর আপনার হাম্বা থেকে লাইন দেওয়ার জন্য, এগুলো নিলে আপনার 1050 টাকা করে।
তারপর কিছু মোটর আছে আমাদের কাছে, এগুলো আছে আপনার অ্যালুমিনিয়াম কয়েল আছে, তামার কয়েল আছে, দুটোটাই আছে। অ্যালুমিনিয়াম কয়েল নিলে আপনার 3500 টাকা, তামার কয়েল নিলে 4500 টাকা ফিক্সড।
এটা তামার কয়েল, এটা অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, এগুলো যেটা তামার কয়েল এটা লেখা থাকবে, আর এটাতে 1 বছর ওয়ারেন্টি থাকবে, 1 বছর একদিন কোনো সমস্যা হলে এটা আমাদের আরেকটা এলজি স্কেল আছে, এটা বাইরেরটা, এটা আবার দেশিটা না, এটা হলো বাইরে এলজি অরিজিনাল কোরিয়ান কুদান লেখা থাকবে। এটা নিলে আপনার 2600 টাকা রাখা যায় ফিক্সড, ফিক্সড 2600। আরেকটা ন্যাশনাল জাপানি ফ্যান আছে উজ্জ্বল জাহাজের, এটা নিলে আপনার ফিক্সড 1200 টাকা রাখবো, ফিক্সড 1200। তারপর এগুলো আছে সাবমার্সিবল পাম্প, এটা আছে হাফ গোড়া, এটা নিলে দাম রাখছি মাত্র 6000 টাকা, 100% কপার কয়েল। এটা আছে আপনার, এটা হলো 2 ইঞ্চি, দাম রাখছি মাত্র আপনার 9000 টাকা। তারপর এটা আছে, এটা নিল 9000 টাকা।
কতগুলো ভাইয়া?
এগুলো আপনার এখানে লেখা থাকবে, এগুলো আমরা তো আইডিয়া নাই, সবগুলো এখানে লেখা থাকবে, 100% কপার কয়েল লেখা আছে। তারপর এগুলো আছে, এগুলো আমাদের মালয়েশিয়ান সিঙ্ক, এগুলোর মধ্যে ইনটেক ইনটেক আছে, অসুবিধা নেই। এগুলো দাম রাখছি মাত্র 1600 টাকা করে, ফিক্স 1600, ইনটেক ইনটেক দেওয়া যাবে। কিছু গিজার আছে আমাদের কাছে, এগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো ওয়াশ করে মাত্র রাখছি, এগুলো অরিজিনাল জাহাজের, এগুলো দাম রাখছি মাত্র 8000 টাকা করে।
কত লিটার ভাইয়া?
এটা হলো আপনার এগুলো আমাদের আইডিয়া নেই, মাত্র নামাইছি কিছুক্ষণ আগে, এখানে লেখা থাকবে। এগুলো এটা নিলে আপনার 10,000 টাকা, এগুলো 8000 টাকা করে, যেটা নেবেন না 8000, একদম ফ্রেশ ফ্রেশ। তারপর কিছু গ্রাইন্ডিং মেশিন আছে, গ্রাইন্ডিং মেশিন এগুলো নিলে 1350 টাকা করে ফিক্সড, ফিক্সড 1350 টাকা।
1350।
হ্যাঁ, আর একটা আপনার ওয়েল্ডিং মেশিন আছে, এটা হলো 500 এম্পিয়ারের, এটা আমরা রাখছি মাত্র 7000 টাকা, জান আরো 500 টাকা কম, 6500 টাকা। তারপর কিছু ব্লেন্ডার আছে, ব্লেন্ডার এগুলো নিলে আপনার এটা 600 ওয়াট আছে, 1200 ওয়াট আছে, যেটা 600 ওয়াট এটা নিলে 1000, আর যেটা 1200 ওয়াট এটা নিলে 1200 টাকা ফিক্সড। তারপর এগুলো আছে, এগুলো 1200 ওয়াটের, এগুলো নিলে আপনার 250 টাকা রাখবো ফিক্সড 250। তার বাজাজের 1200 ওয়াটে আছে, 3 বাটি স্টিলের, ফুল স্টিলের, স্টিল ইনটেক ব্র্যান্ড নিউ কার্টুন শো আছে, ওগুলো দাম রাখছি মাত্র আপনার 4000 টাকা ফিক্সড 4000। তারপর এগুলো আছে, এগুলো নিলে আপনার 2500 টাকা ফিক্সড। এটা হলো আপনার 2.8 লিটার, 3 বাটি, একটা নন স্টিক থাকবে, একটা স্টিলের স্টিক থাকবে, একটা রুটি জুটি মেক করার জন্য। তারপর কিছু আপনার ইয়ে আছে, অনু আছে, এগুলো নিলে আপনার 1200 টাকা করে।
ওয়াইফের।
হ্যাঁ, ওয়াইফাই অনু ওলসন মার্কেট একদম ব্র্যান্ড নিউ ওভেন আছে, এটা হলে আপনার দরকার হলে 6 মাস ওয়ারেন্টি সহ দিব, একদম 6500 টাকা। তারপর আপনার কিছু গ্রাইন্ডিং মেশিন, ড্রিল মেশিন আছে, এটা হলো হ্যামার ড্রিল, দাম রাখছি মাত্র 3000 টাকা। এটা হ্যামার নর্মাল দুটোটা ইউজ করতে পারবেন। তারপর এটা আছে, এটা হলো 8000 ওয়াট, এটা হলো 4000 ওয়াট, এটা হলো 8000 ওয়াট, এটা হলো 5500 টাকা, না আরো 500 টাকা কম, 5000 টাকা ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না, একদম 5000 টাকা। এটা হ্যামার নর্মাল শ্রেণী তিনটাই আছে। আর কিছু বাচ্চাদের লাইফ জ্যাকেট আছে, ওর দাম রাখছি মাত্র 500 টাকা, অ্যাভেলেবেল আছে এগুলো। তারপর এলজির একটা আপনার, এটা হলো ভালোটা, এলজিরটা নিলে আপনার 250 টাকা ফিক্সড, ফিক্সড 250। তারপর কি কিছু বিছানা গিয়ে আছে আপনার, এগুলো নিলে আপনার 1500 টাকা রাখবো ফিক্স, 1500, 1500, 2000। তারপর এগুলো আছে আপনার স্টেবিলাইজার, এগুলো দরকার হলে 6 মাস ওয়ারেন্টি সহ দিব। দাম মাত্র এটা নিলে 1200, এটা নিলে 1500 টাকা ফিক্সড। নন স্মার্ট টিভিকে স্মার্ট করে, এটা হলো আপনার ভয়েস কন্ট্রোল সিস্টেমটা, দাম রাখছে মাত্র 2500 টাকা। দেন আরো 300 টাকা কম, 2200 টাকা ফিক্সড। তারপর জাইফানের 1000 ওয়াটি ব্লেন্ডার আছে, 1050 ওয়াটি, একদম ব্র্যান্ড নিউ। আপনি এলে আপনার সামনে খুলবো, অসুবিধা নেই, ভিডিও কল আপনার সামনে খুলে দেখাই দিব। এটা হার্ড ডিসে পুরো করতে পারবেন। দাম রাখছে মাত্র 4000 টাকা। তারপর এগুলো আসছে আপনার, এটা হলো আপনার এয়ার ফ্রায়ার, তেল ছাড়া রান্না করে যেটা, এটা 8 লিটার বড়টা, একদম ব্র্যান্ড নিউ মাল, অরিজিনাল শিপের, কিন্তু এখনো খোলা হয়নি, একদম ফ্রেশ মাল। এটা ডিসপ্লে সিস্টেম, দাম রাখছে মাত্র 4500 টাকা।
4500।
হ্যাঁ, আরেকটা ওভেন আছে অরিজিনাল যা যা ফুল স্টেনলেস স্টিল, ভিতরে বাইরে চারিদিকে স্টেনলেস স্টিল, একদম মানে ফুল টাচ ডিজিটাল, আপনার একদম ফ্রেশ মাল, গ্লাস সিস্টেম, এটার দাম রাখছে মাত্র 7500 টাকা। তারপর আপনার ব্লেন্ডার আরেকটা আছে, এটা একটু আরো একটু ভালো মানের, উন্নত মানের, ওল্ড মডেলটা, এটা লেটেস্ট মডেলটা, এটা 1000 ওয়াট কিন্তু কাজ করবে 1500 ওয়াটের সমান, দাম রাখছি মাত্র 4500 টাকা। আর কিছু প্রিন্টার আছে যেমন কি ইপসনের, এগুলো আপনার খোলা কালি ইউজ করতে পারবেন, দাম রাখছি মাত্র 4000 টাকা। এটা হলো L380, এগুলো আছে আপনার 1500, 2000, 3000, 4000, মানে ভিডিও কল দিয়ে আমি বলে দিব, অসুবিধা নেই। তারপর কিছু রুম হিটার আছে 2000 ওয়াটের, ফ্যান প্লাস রুম হিটার দুটো ইউজ করতে হবে, দাম রাখছি মাত্র 1800 টাকা। তারপর কিছু কিবোর্ড আছে আমার কাছে, কিবোর্ড নিলে পার পিস 70 টাকা করে।
কিবোর্ড।
হ্যাঁ, 70 টাকা। তারপর সিঙ্ক আছে, এটা নিলে আপনার 100% স্টেনলেস স্টিল, এটা নিলে 1500 টাকা, এটা নিলে 1800 টাকা, এটা নিলে 2200 টাকা। কিছু মসজিদে লাগানোর জন্য স্পিকার আছে, এগুলো নিলে জোড়া রাখবো আপনার 1200 টাকা। তারপর এটা আছে, এটা নিলে আপনার 1800 টাকা রাখবো। এটা অ্যাম্প সহ ফিটিং করা আছে, মাইক্রোফোন কথা বলতে পারবে, এটা 12 ভোল্টে চালাতে পারবেন, কারেন্টও চালাতে পারবেন, ইকো সিস্টেম। তারপর একটা গ্যাসের চুলা আছে, এটা হলো এলজির, এটা হলো আপনার গ্লাস ডোর, মানে গ্লাস বডি, এটা আপনার 30% গ্যাস সাশ্রয়ী, 30% গ্যাস সাশ্রয়ী। এটা হলো আপনার 5000 টাকা রাখবো, আর এটা হলো আপনার 4000 টাকা রাখবো ফিক্সড।
এটা স্টিল।
হ্যাঁ, এটা স্টেনলেস স্টিল, এটা জাপানি আর এটা কোরিয়া। তারপর এটা আছে, এটা হলো 1300 টাকা রাখবো। একটা আপনার রাইস কুকার আছে, এটা যে অবস্থায় আছে এই অবস্থায় নেওয়া লাগবে, ভালো হইতে পারে নষ্ট হইতে পারে, এটা আপনার ভিতরে বাড়িতে সবই আছে, এটা চেক করে নিই আমরা রাখবো 1000 টাকা মাত্র। কিছু টেলিফোন সেট আছে, এগুলো 200 টাকা করে পার পিস, সব হিসেবে নিতে পারবে। কিছু আপনার এগুলো আছে, এগুলো আপনার প্রথমে চলছিল এখন চলতেছে না, নিয়ে গিয়ে কাজ করানো লাগবে। এটা আপনার পার পিস 1000 টাকা করে। এটা হলো কফি মেশিন, প্লাস্টিকের ব্লেন্ডার আছে 350 ওয়াটি, দাম রাখছি মাত্র আপনার 1200 টাকা। ন্যাশনাল এটা আছে, এটাও 1200 ওয়াটি, এটা হলো আপনার দাম রাখছি 4000 টাকা, এগুলো 4000 টাকা করে। আর এটা আছে, এটা কমার্শিয়াল ব্লেন্ডার, এটা হলো আপনার গ্যাস সিস্টেম জুসার সহ, হ্যাঁ লটসের, এগুলো আপনার দাম রাখছি মাত্র 4500 টাকা।
লট।
আর একটা বাজাজের আপনার 1400 ওয়াটের আছে, হেভি কাজে যারা রেস্টুরেন্টে ইউজ করতে চান তাদের জন্য দাম রাখছি মাত্র 4000 টাকা রাখবেন, 4000। আর একটা আছে ফিলিপসের 1500 ওয়াটের, এটা দাম রাখছি মাত্র আপনার 4800 টাকা।
তারপর এটা তো বলছি। তারপর কিছু একদম ব্র্যান্ড নিউ টিভি আছে আমাদের কাছে, এগুলো অকশনের মাল, বন্দরের মাল, এগুলো একদম ব্র্যান্ড নিউ, ডাবল গ্লাস আছে, বর্ডারলেস আছে, বিভিন্ন প্রাইসের আছে এগুলো। এক বছর ওয়ারেন্টি সব পাবেন। দাম রাখছি মাত্র আপনার ডবল গ্লাসটা নিলে আপনার গুগল টিভি, যেটা লেটেস্ট মডেল, এটা নিলে 13,500 টাকা, যেটা একটু আপনার গুগল ছাড়াটা নিলে আপনার 12,500 টাকা।
এগুলো
আর এটা নিলে আপনার যেটা বর্ডারলেস, এটা নিলে আপনার 13,500 টাকা গুগল টিভি, আর একটু ওল্ড মডেলটা আপনার নিলে 12,500 টাকা। বাল্ব আছে কিছু, নিলে আপনার পার পিস 120 টাকা করে। তারপর এগুলো আছে ফ্লড লাইট, এটা হলো আপনার যারা ব্যাডমিন্টন তাদের জন্য, এটা নিলে দাম রাখছে মাত্র, এটা ওয়াটারপ্রুফ সিস্টেম, এটা নিলে 1200 টাকা রাখবো ফিক্সড। কিছু জাপানি রুম হিটার আছে, এগুলো অরিজিনাল জাহাজের বাইরেরটা, দাম রাখছি মাত্র এটা নিলে 1200, এটা নিলে 1000 টাকা ফিক্সড। তারপর এগুলো আছে, এগুলো আপনার ডিশের গিয়ে এগুলো 500 টাকা করে। কিছু ডিবিআর আছে একদম ফ্রেশ ফ্রেশ, এগুলো আপনার 8 পটের, এটা হলো একদম ফ্রেশ মাল, এগুলো অনেক দামি মার্কেটে, দাম রাখছি মাত্র 2500 টাকা। এটা নিলে আপনার যেগুলো পরে এগুলো নিলে 1500 টাকা করে, চেক করে দিব, অসুবিধা নেই, আবার চেক করে দেখাই দিব। তারপর আমাদের কাছে আরেকটা কি আছে আপনার স্টেবিলাইজার আছে, যারা হেভি কমার্শিয়াল ইউজ করতে চায় তার জন্য 5000 ওয়াট, তো ওয়েটই আছে আপনার মিনিমাম 10 কেজির উপর, 15 কেজির উপর ওয়েটই আছে। 5000 বি, এটা দাম রাখছি মাত্র 10,000 টাকা এটা। আর একটা আপনার 3000 বি আছে, এটা রাখছি দাম মাত্র আপনার 7000 টাকা, যান আর 1000 টাকা কম।
চালু আছে।
হ্যাঁ কমপ্লিট চাল, এটা আমি বর্তমানে নিজে ইউজ করতেছি। আর যান আর 1000 টাকা, 6000 টাকা রাখবো। তারপর কিছু স্পিকার আছে, এগুলো নিলে আপনার 1200 টাকা করে, মোবাইল অ্যাকশন সিস্টেম। তারপর এগুলো আছে, এটা নিলে আপনার 1500 টাকা। কিছু আপনার ক্যামেরা আছে, এটা চালু আছে, ডিসপ্লে নষ্ট বাট ক্যামেরা চালু, 2000 টাকা মাত্র 2000। তারপর এটা আছে, এটা হলো আপনার এম চালানোর মেশিন, এটা 18 ইঞ্চি স্পিকার সব বাজাতে পারবেন, দাম হলো মাত্র 4000 টাকা। তারপর কিছু সেন্সর আছে, এগুলো 200 টাকা করে পার পিস 200 টাকা। হ্যাঁ স্যান্ড আছে, এগুলো 400 500 বিভিন্ন রকম আছে, এগুলো ভিডিও কল দিলে দেখাই দিব। জিপাসের লাইট আছে, এগুলো নিলে আপনার 1350, এটা আছে, এটা নিলে 1800 টাকা। তারপর আপনার লেজার লাইট আছে, এগুলো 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 নিলে আপনার 550 টাকা করে রাখবো, 550। এটা আছে 700 টাকা, এটা টর্চ লাইট। জিপাসের আছে, এটা হলো 800 টাকা। তারপর এটা হেডফোন আছে, হেডফোন এটা হলো আপনার 1000 টাকা রাখবো ফিক্সড। তারপর একটা বাচ্চাদের জন্য এটা হলো মুড চেঞ্জ করতে পারবেন, এটা 8 জিবি লাইট সিস্টেম, এটা নিলে আপনার 700 টাকা রাখবো ফিক্সড। কিছু হেডলাইট আছে, এগুলো হলো আপনার মাথার হেডলাইট, সেন্সর সিস্টেম, হাতের ইশারা চলবে, হাতের ইশারা বন্ধ হবে, ওয়াটারপ্রুফ, দাম রাখছে মাত্র 450 টাকা, শুধুমাত্র 450। বিভিন্ন প্রাইজের আছে।
কালার চেঞ্জ হবে।
হ্যাঁ এটা কালার চেঞ্জ করতে পারবেন। এটা 450 টাকা করে, এগুলো আছে 800 টাকা, এগুলো 800, এটা হলো 600। তারপর একটা 200 কেজি স্কেল আছে, এগুলো 200 কেজি জাপানি অরিজিনাল, বাইরেরটা, হ্যাঁ ওসাকা।
লেখা আছে
এটা নিলে রাখবো, দাম রাখবো মাত্র 1500 টাকা। আর একটা 50 কেজি আছে, এটা নিলে 600 টাকা রাখবো, এখনো ব্যাটারি লাগানো নেই। এসি আছে চিকো ব্র্যান্ডের, এটা হলো 1.5 টন, কমপ্লিট চালু আছে, এটা আপনার শুধু গ্যাস ভরতে হবে, আপনার রিমোট টিমোট সবই আছে। দাম রাখছে মাত্র 2500 টাকা, দাম আরো 2000 টাকা কম, 26,000 টাকা ফিক্সড। এটা নিলে আপনার 18,000 টাকা, এক টন নিলে 18,000 টাকা। তারপর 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 স্পিকার এটা নিলে আপনার, হ্যাঁ এটা এম সহ দুইটা স্পিকার, এটা নিলে হ্যাঁ ব্লুটুথের মাধ্যমে, ব্লুটুথ মেমোরি প্যান্ডেল সবই আছে, এটা অনেক সৌন্দর্য সাউন্ড।
স্পিকার ব্লুটুথের মাধ্যমে চলবে।
এটা নিলে দাম রাখছে মাত্র 3000 টাকা, ফিক্স 3000, কোনো বার্গেনিং হবে না। এগুলো আপনার ইউপিএস আছে কমপ্লিট চালু।
এগুলো হলো আপনার পার পিস 1600 টাকা করে রাখবো, 1600।
এই যে চলছে। 1600।
তারপর এটা আছে বাইক ওয়াশের মেশিন, এটা হলো ডবল মোটর, এটা একদম কমপ্লিট গিয়া গান টান সবই আছে। এটার দাম রাখছি মাত্র আপনার গান সহ 1500 টাকা, শুধুমাত্র 1500। আর 24 ভোল্টের কিছু লাইট আছে, এগুলো অরিজিনাল জাহাজের 24 ভোল্টের, দুটোটা নিলে আপনার দাম রাখছি মাত্র 2000 টাকা। যান আরো 200 টাকা কম, 1800 টাকা। তারপর এগুলো আছে, এগুলো নিলে আপনার হেডলাইট দেখাইছে, এগুলো 450, এগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তারপর এটা আছে, এটা হলো আপনার 12 ভোল্টের কারেন্ট বাইর করে, দাম রাখছি মাত্র এটা 2000 ওয়াট অরিজিনাল জাহাজের, দাম রাখছি মাত্র আপনার 1800 টাকা। আর এটা নিলে 1500 টাকা ফিক্সড প্রাইস, 1500। তারপর কিছু আপনার গিয়ে আছে, এগুলো আপনার গরম পানি কেতলি, একদম ব্র্যান্ড নিউ, এগুলো অকশনের মাল, কার্টন সহ আছে আমাদের কাছে অ্যাভেলেবেল মাল আছে, দাম রাখছি মাত্র 700 টাকা করে। হ্যাঁ, এগুলো আছে, এগুলো যে ভালো কোয়ালিটিটা, এটা হলো আপনার বাইরেরটা, এটা হলো দাম রাখছি, এটা ভিতরে স্টেনলেস স্টিল, তারপর উপরে হলো আপনার প্লাস্টিক। এটা নিলে আপনার 1200 টাকা রাখবো ফিক্সড, ফিক্সড 1200। তারপর একটা আছে, এটা হিটার প্লাস কেতলি দুটোটাই আছে, দাম রাখছি মাত্র 1500 টাকা। তারপর কিছু আমাদের কাছে ফ্রাই প্যান আছে, এগুলো অনেক মোটা, অরিজিনাল বাইরে মার্বেলের, এটা মার্বেলের, এগুলো অরিজিনাল জার্মানি কোয়ালিটি লেখা আছে, দাম রাখছি মাত্র 1800 টাকা। তারপর একটা আপনার চার্জ লাইট আছে, এটা হলো আপনার চার্জ দেওয়া লাগবে, 4 5 চলবে, এটা 8 5, এটা আপনার নিলে দাম রাখছি মাত্র 1000 টাকা। তারপর একটা চুলা আছে আপনার, এটা হলো ইনভার্টার সিস্টেম, আপনার 200 ওয়াট থেকে 3500 ওয়াট নিজের মতো করে অ্যাডজাস্ট করতে পারবেন, নিলে ফিক্সড আপনার জন্য 3300 টাকা রাখা যাবে। আর কিছু আপনার রেনকোট আছে জাহাজের, রেনকোট এগুলো নিলে পার পিস আপনার 300 টাকা করে, শুধুমাত্র 300 অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। কিছু সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা এগুলো পার পিস 500 টাকা করে, পার পিস 500। এগুলো চালু আছে, এগুলো যাচ্ছে ডাইরেক্ট খুলে নিয়ে আসছি আমরা। আর এগুলো আছে, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মিনি ওয়েট স্কেল, এটা ভালোটা, অরিজিনালটা, বাইরেরটা, এটার দাম রাখছি মাত্র আপনার 600 500 টাকা করে রাখবো, ফিক্সড 500। আর কিছু আপনার এগুলো আছে, এগুলো যা যারা ট্যুরে ট্যুরে যায় তারা জিপার সিস্টেম, ডাইরেক্ট ঢুকে যেতে পারবে। আপনার চাইলে কাটে তারপরে হিসেবে ইউজ করতে পারবেন, বাইক ঘোরার জন্য ইউজ করতে পারবেন। এগুলো দাম রাখছি মাত্র 250 টাকা। ওয়াইফাই সিসি ক্যামেরা আছে, এগুলো আপনার মোবাইলের দ্বারা আপনার যে পৃথিবীর যে কোনো প্রান্ত দেখতে পারবেন, এটা কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। এগুলো দাম রাখছি মাত্র 2200 টাকা, 2200। আরেকটা আছে, এটা ভালো কোয়ালিটি, এটা হলো 2500 টাকা, ফিক্সড 2500। টিভি নিতে চান পাইকারি নিতে পারবেন। এগুলো আপনার 50 ইঞ্চি, 32 ইঞ্চি, 43 ইঞ্চি আমাদের কাছে অ্যাভেলেবেল টিভি আছে। পাইকারি নিলে দাম আলোচনা সাপেক্ষে থাকবে। কিছু স্যাম্পল রাখছে আমাদের গোডাউনে অ্যাভেলেবেল মাল আছে।